আজকে আমি আপনাদেরকে জানাবো সূরাতুল ফাতিহা পাঠ করে রসুন পাতায় ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরাতুল ফাতিহা পাঠ করে রসুন পাতায় ফু দিলে কি হয়। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কি রাখতে হবে, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি সবকিছুই বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে তিনটি কচি রসুন পাতা ব্লেন্ডার করে রাখবেন বা বেটে রাখবেন, আপনার সামনে রেখে আপনি ডেকে রাখবেন। তারপরে এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। কোন সময় আমলটি করবেন? যে জোহরের নামাজ জামায়াতের সাথে আদায় করে তারপরে এই গুরুত্বপূর্ণ আমলটি আপনি করবেন। তারপরে পবিত্রতা অর্জন করার শেষে পবিত্র একটি স্থানে আপনি বসবেন। তারপর আপনার গুনার কথা স্মরণ করে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। পূর্ণ ইস্তিগফারটি আপনি পড়তে পারেন, তাহলে উত্তম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার পাঠ করার শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হবে, আপনার সামনে যে রসুন পাতা বাটা থাকবে, সেই রসুন পাতা বাটার উপর আপনি ফু দিবেন না। তারপরে আমার দেখানোর নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে যখন সূরাতুল ফাতিহা পাঠ করা হয়ে যাবে, আপনি রসুন পাতার মধ্যে একটি ফু দিয়ে দেবেন। তারপর আপনি আবার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে সূরাতুল ফাতিহা যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে রসুন পাতা বাটা থাকবে তার মধ্যে একটি ফু। এভাবে আপনি কতবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন? তিনবার, মোট তিনবার সূরাতুল ফাতিহা পাঠ করে রসুন পাতার মধ্যে আপনি ফু দিন। তারপরে শেষে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ শরীফ পাঠ করে, এভাবে দুইবার দুরূদ শরীফ পাঠ করে আপনি দুটি ফু সেই রসুন পাতা বাটার মধ্যে আপনি দিয়ে দিবেন। তো এভাবে আপনার আমলটি করা হয়ে গেল। এই আমলটি করে আপনি কি করবেন, কির জন্য আপনি আমলটি করলেন, কিভাবে ব্যবহার করবেন? আপনি রসুন পাতা বাটা এই চোখে দিয়ে দিবেন, এখানে এভাবে আপনি চোখের উপরে এভাবে দিয়ে দিবেন। যদি এভাবে চোখের উপরে দেন কি হবে? আপনার চোখে যদি ব্যথা করে, চোখে জ্বালা যন্ত্রণা করে, আপনি কোনোভাবেই চোখ খুলতে পারছেন না, কষ্ট হচ্ছে বা চোখ শুধু লাফায়, তাহলে আপনি এভাবে আমলটি করে রসুন পাতা বাটা এভাবে আপনি দিয়ে দিন। অল্প কিছুদিন করুন, আপনার চোখের সমস্যা মহান রব্বুল আলামিন দূর করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই দূর করে দিবেন আপনি যদি আল্লাহ রব্বুল আলামিন উপর পূর্ণ আস্থা রেখে, ভক্তি রেখে, বিশ্বাস রেখে এই আমলটি করতে পারেন।